হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমি রয়েছি একটি তরমুজ খেতে, যার চতুর্দিকে আমরা তরমুজের ঘেরা দেখছি এবং আমার পিছনে এখানে তরমুজের গাড়ি ভর্তি লোড হচ্ছে এবং এখানে তরমুজ দেখেন আপনারা ওপেনলি বিক্রি হচ্ছে, দেখেন তরমুজ এবং মানুষের মস্তিষ্ক তারা বিক্রি করতে করতে অনেকজন উত্তেজিত হয়ে গেছে। এখানে যে পরিমাণ রোদ, এখন মাথার ব্রেনও ঠিক রাখা সম্ভব না, কারণ এখানে হচ্ছে যে অনেকজন আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকজনে সরাসরি তরমুজ কিনতে আসছে, ভালো, বাট এখানে আসার ক্ষেত্রে যে যে রাস্তা দিয়ে যে তরমুজ উপর মানুষ পিষে ফেলতেছে এবং ওইদিকে খেয়াল করলে দেখতে পাচ্ছেন যে আপনারা রিক্সা, এই রিক্সার মাধ্যমে তরমুজ অনেক জমি যাওয়ার অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেক্ষেত্রে অনেক ভিড় বলা যেতে পারে এই জায়গার মধ্যে। তারপরেও বেচা বেচা কেনা ফেনী চরকৃষ্ণজয় এলাকা, সোনাগাজী উপজেলা অন্তর্ভুক্ত চরকৃষ্ণজয় গ্রামে অনেক তরমুজের ব্যবসা হচ্ছে। কাকা কিছু বলেন এই তরমুজ নিয়ে?
হ্যাঁ, আমাদের তরমুজটা অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু, রসালো, হাইব্রিড মুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইব্রিড মুক্ত।
এই জন্য অনেক প্রচুর তরমুজ এখানে বিক্রি হচ্ছে, লোক সমাগম অনেক বেশি, তাই এই জন্য আমাদের তরমুজ প্রতিনিয়ত চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবং
আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে তরমুজ পাঠাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনি যদি আহ্বান করতে চান মানুষকে কোথায়, যেহেতু অনেক তরমুজ নষ্ট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, ওই এদিকে নষ্ট হচ্ছে, অনেক দিকে নষ্ট হচ্ছে আমরা দেখতেছি, আর সেক্ষেত্রে সমাধান কি?
এখন এটা আমরা মনে করি আমরা তরমুজ যেহেতু বিক্রি করবো, আমরা সবাই কাউকে ফেরত দেবো না, ইনশাল্লাহ সবাই তরমুজ পাবে, তবে ধৈর্য ধরতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা এক পাশে যাইয়া সেখানে আমরা বিক্রি করবো। এইভাবে এলোমেলো বিক্ষিপ্ত অবস্থা যে যেভাবে পারে এভাবে আসলে তো এখানে হবে না। আমরা চাই সবাই পাক, সবাই এটা নেও।
সবাই সবাই পাবে, জাস্ট আমরা সবাই আসবো, কিন্তু আমাদের একটা গাড়ির ব্যবস্থা থাকবে হয়তো আবার রাস্তার পাশে, সেক্ষেত্রে এবার এভাবে করে যাই হোক।
হ্যাঁ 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 সবাই পাবে ইনশাল্লাহ, কেউ ফেরত যাবে না ইনশাল্লাহ, সবাই পাবে ন্যায্য মূল্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনারা সাথে থাকুন।
জানতেছে এখানে তরমুজ খায় তো আগ্রহী উৎসুক জনতা আসতেছে, তো আমরা ওদেরকে একটু যেটা একবারে বাজার থেকে একেবারে কম মূল্যে আমরা এটা দিচ্ছি, যাতে আমাদের এলাকাবাসী গ্রামবাসী খেয়ে সন্তুষ্ট হয়। আমরা করছি, আল্লাহ আমাদেরকে দিছে, ওরাও যাতে সন্তুষ্ট, এটা আমাদের নিয়ম।
এবং এই কারণে অনেক মানুষের ভিড়।
হ্যাঁ, মানুষের ভিড় শুনতে পাচ্ছে, এখানে কিছু কম দামে পাচ্ছে, বাজারের যে দাম তার থেকে অনেক কম, এই জন্য ওরা আগ্রহী হয়ে আসতেছে এখানে। আমরা তাদেরকে ওইভাবেই দিচ্ছি যাতে করে আমাদেরও স্বল্প মানে যে ব্যবসার যে সিস্টেম ওটাতে অল্প হোক, কিন্তু আশেপাশের মানুষগুলো খেয়ে সন্তুষ্ট হোক, এটা আমাদের টার্গেট।
কাউকে আমরা ফেরত দিচ্ছি না,
এবং আমরা যেন ভবিষ্যতে করতে পারি, দোয়া করবেন সবাই।
আচ্ছা আমরা কাউকে ফেরত দিচ্ছি না।
এবং এই যে একটা কথা বলতে হয়, কিছু নষ্ট তো হবে, যেগুলো একটু ফেটে ফুটে গেছে এগুলো চলে যাচ্ছে, আর যেগুলো এ আছে ইনশাল্লাহ ভালো আছে, আমাদের জন্য দোয়া করবেন।
অনেক গরিব মানুষের জন্য আমরা সাথ দিতেছি।
আল্লাহ যেন আবহাওয়া ভালো রাখে, আমরা যেন এটা সম্পূর্ণ উঠাইতে পারি, সবার কাছে আমরা দোয়া পাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক গরিব মানুষের জন্য আমরা সাথ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এদিকে আমাদের ক্রেতা রয়েছে, অনেকগুলো তরমুজ বস্তা বস্তা বস্তি করে নিয়ে যাচ্ছে।
আপনি জিজ্ঞাসা করেন না, এই তুমি কেমন দামে তোমার কাছে বাজারে?
কি অনুভূতি তোমার এই মুহূর্তে তরমুজগুলা?
আলহামদুলিল্লাহ, সুলভ মূল্যে আমি তরমুজগুলা পেলাম। আলহামদুলিল্লাহ, অশেষ শুকরিয়া যে এত স্বল্প মূল্যে এই সময়ে এত স্বল্প মূল্যে তরমুজগুলো পেয়ে খুবই সন্তুষ্ট আমি।
আমরা তো আরো বেশি নিতে।
ইনশাল্লাহ দোয়া করি যেন আরো ভালো ফলন ফলে।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।